রায়পুরে ভয়াবহ আগুনে বসতবাড়ি পুড়ে ছাই। লক্ষ্মীপুরের রায়পুরের চার নং সোনাপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ড পূর্ব চরবাগা সংসদিন পাটোয়ারির বাড়িতে ভয়াবহ আগুন পুড়ে সব ছাই হয়েছে। আজ মঙ্গলবার একই জুলাই দুপুর একটা তিরিশ মিনিট নাগাদ এই ঘটনাটি ঘটে। ভুক্তভোগী রায়পুর কামিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা আবুল খায়ের, তিনি বলেন, আমাদের ঘরের পাশের ঘর থেকে গ্যাস সিলিন্ডার বাস্ট হওয়ার মধ্য দিয়েই এই আগুনের সূত্রপাত ঘটে। পরপ্রেক্ষিতে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণেই আগুনের তীব্রতা বেড়ে গিয়ে পুরো ঘর ছড়িয়ে পড়ে। এতে আমার প্রায় দশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। স্থানীয় সূত্র বলছে, আগুন লাগার সময় মাওলানা আবুল খায়ের বৃদ্ধ মা তখন ঘরে অবস্থান করছিল। তার চিৎকারের ফলে আমরা স্থানীয়রা গিয়ে তাকে উদ্ধার করি এবং ফায়ার সার্ভিস খবর দেই। ফলে লক্ষ্মীপুর ও রায়পুর থেকে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণ করে, কিন্তু আগুন নিয়ন্ত্রণ আগেই তাদের সবকিছু পুড়ে ছাই হয়ে যায়।